হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা দেখেই বুঝতে পারছো যে কী ভিডিও আসতে চলেছে, তবে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখন করছি কি বলো তো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো জানোই বৃহস্পতিবার ঠাকুর পুজোয় তোমাদের কত লেট হয় বা কত দেরি হয়, আমারও সেম। আর এখন দেখো হাতের মধ্যে রয়েছে পদ্মফুল, তাই পদ্মফুলটা ভালো করে ফোটানোর চেষ্টা করছি। তবে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তো আমারটা ঠিক হয়েছে কি না। তো এই দেখো মা লক্ষ্মীকে স্নান করিয়ে মুছিয়ে আর বসিয়ে দিলাম ওনার জায়গায়। দিয়ে ওনার রূপোর একটা মুকুট ছিল আর একটা রূপোর নেকলেস টাইপের ছিল, তো এই দুটো এবারেই বানানো হয়েছে, সেগুলো দিয়ে সাজিয়ে দিলাম আর মালাটা গলায় দিয়ে দিলাম। এবার ভোলানাথের ও একটা মালা দিয়ে দিলাম, পরিয়ে দিলাম। তো এখানে আরও বাকি রয়েছে, আরও যেসব দেবতা রয়েছে মানে ভগবান রয়েছে তাদেরকেও তো সাজাতে হবে। তবে চলো আস্তে আস্তে সবাইকে এক এক করে সাজিয়ে দিই মালা দিয়ে। জানি না কতটা করতে পারছি বা কতটা করছি, তোমাদের যতটা মনে হবে যে আমি ঠিক করছি অবশ্যই জানি না কি বলতো, বৃহস্পতিবার হলে না একটু লেট হয়ে যায়, প্রায় 1.5-2 ঘন্টা লাগে টাইম। কারণ বলতো সবারই বৃহস্পতিবার এতটা টাইম লাগে, যাদের বাড়ি ভগবানকে খুব শ্রদ্ধা বা ভক্তিভাবে পুজো দেয়। এবং এটা ভুল না, এটা ঠিক না যে ভগবানকে সবাই ডাকে, ভগবানকে সবাই ভক্তি করে। তবে কি বলতো অনেক অনেক বাড়ি অনেক লেট হয় পুজো দিতে। তো যাই হোক, এই হচ্ছে এখন তুলসী মচ্ছবের কাছে চলে এলাম। আর এখানে এসে বেশ ভালো করে একটু ধুয়ে আর জল দিয়ে এখন একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো যাই হোক, জানি না কতটা সাজাতে পারলাম, তবে বেশি সাজালাম না, অল্প একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম উপরটা। আর নিচে তো যেহেতু ধূপ দেবো তাই ভাবলাম নিচে আর ফুল দেবো না, আর বেশি কুচো ফুল আনা হয়নি কারণ কম নিয়ে এসছে। তো এইভাবে সাজিয়ে দিলাম। এখন যাব কোথায় বলো তো, এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। আর এদিকে দেখো একদিন তুলসী গাছটা জল দেওয়া হয়নি, বেশ গরম পড়েছিল তো একটু শুকিয়ে গেছে। আর এদিকে চলে এলাম আবার ঠাকুর ঘরে, এসে একটু চন্দন বাটলাম। যেহেতু আজকে চন্দন সবাই মানে সব ঈশ্বরকে পরানো হবে, ভগবানকে পরিয়ে দেবো, তো যার জন্য একটু চন্দন বেটে নিলাম। আর চন্দনটা সত্যি কথা বলতে ঘষতে ঘষতে চন্দনের পাথরটা স্লিপ খেয়ে গেছে, তাই ভাবলাম একটু সরিয়ে ভালো করে ঘষে নিই। দেখো বলতে বলতে বেশ খানিকটা একটু করে নিলাম, ভাবলাম এতেই হয়ে যাবে আর বেশি লাগবে না। তো এইভাবে চন্দন বাটা কমপ্লিট, সবাইকে মালা পরানো কমপ্লিট। এবারে দিয়ে দেবো কী বলতো চন্দন ফোঁটা আর মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবো। তো আস্তে আস্তে সবই কমপ্লিট, মানে সবাইকে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করা হয়ে গেল। আর দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের যেহেতু ভালো লাগে আমার এই ঠাকুরঘরের সাজটা অবশ্যই বলো কিন্তু, আর যেহেতু খারাপ হয় সেটাও বলো। তো এবার চলে এলাম তারা মায়ের পায়ে একটু আলতা বা সিঁদুর, যেটাই তোমরা বলবে সেটাই তো পরিয়ে দিলাম। আর ঘটে এবার স্বস্তিক আঁকবো, আর তার আগে দিয়ে দেবো হচ্ছে আপেল পল্লবে সাজিয়ে নেবো। এইভাবে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে সব সম্পূর্ণ করলাম, তবে একটু লেট হয়ে যাবে আজকে অনেকটাই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা শেয়ার করতে পেরে আমি অনেক এইভাবে কি বলো তো। আর এই যে বৃহস্পতিবার যে এই যে ঘরটা না, ঘরটা একবার আমার কথাটা একটু জাস্ট গুলিয়ে গেল। তো যাই হোক, চলে এলাম আবার সেই পর্যায়ে। ঘরটায় স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, জানি না কতটা স্বস্তিকে করতে পারলাম। তোমাদের যেহেতু মনে হয় আমি ভুল করেছি অবশ্যই জানিও। তো যেটুকু পেরেছি সেটুকুই করেছি। এইভাবে প্রত্যেকটা জিনিস টুকটুক করে সাজিয়ে নিলাম। আর এবারে ঠাকুরকে ভোগ নিবেদন করব। যেহেতু এদিকে কমপ্লিট, এবার ঘরটা না আস্তে আস্তে জলপূর্ণ সম্পূর্ণ করে মা লক্ষ্মীর কাছে মানে ওনার পায়ের কাছে বসিয়ে দেবো। তো তার জন্য ঘরটি সব সাজিয়ে নিয়ে একটু পান দিয়ে দিলাম। আর এবার দেবো কি বলো তো ডাব। তো এই যে সাজিয়ে দিলাম, একটু কুচো ফুল উপর থেকে দিয়ে দিলাম যাতে ঘরটা সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, আস্তে আস্তে দিয়ে দিলাম, এদিকে কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে দেখো মায়ের হাতের কাছে পদ্ম ফুলটা দিয়ে বেশ মিষ্টি লাগছে। আর এই যে হলুদ ফুলটা দেখছো, এটা আমাদের গাছে ফোটা, মানে এই হলুদ ফুল না, এটা অনেক রকমের কালার হয়। তো যাই হোক, আমাদের বাড়িতে এইরকম কালার ছিল, তাই এই ফুল তুলে দিলাম। তো এবার সব ঠাকুরকে সাজানো কমপ্লিট। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে এবার দিয়ে দেবো ভগবানের ভোগ নিবেদন। তবে এটুকুই, যেটুকুই পেরেছি সেটুকুই চেষ্টা করেছি। তো এদিকে চলে এলাম এবার আস্তে আস্তে ভগবানের ভোগ নিবেদন করার জন্য জল দিলাম এবং ওনাদের প্রসাদ গ্রহণের জন্য প্রসাদটাও গোছাবো। তো জলগুলো সম্পূর্ণ করে সবার পাশে পাশে বাটার পাশে বা থালার পাশে বসিয়ে দিলাম। তো এদিকে দেখো কেমন লাগছে। এবার আস্তে আস্তে দিয়ে দেব মিষ্টি, তার উপরে দেবো এবার তুলসী পাতা। শুনেছি নাকি প্রসাদের উপরে বা ভোগের উপরে ভগবানকে নিবেদন করার আগে তুলসী পাতা দিলে তারপরে নাকি সেই ভোগ গ্রহণ করে ভগবান। তবে অনেক সময় তুলসী পাতা থাকে না, কি করব, তখন তো ভোগ নিবেদন করতে হয়। তো যাই হোক, আমার এই কথাটা ভুল কি বা ঠিক অবশ্যই যারা জেনে থাকো জানিও।
তো আস্তে আস্তে প্রসাদের উপর দিলাম আর জলপূর্ণ গ্লাসের উপরেও সব এক একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। এবারে তো এদিকে কমপ্লিট। এখনও বাকি রয়েছে কি? এখনও বাকি রয়েছে হচ্ছে প্রদীপ জ্বালানো আর ধূপ। তবে আজকে যে ধূপটা জ্বালবো না, সে ধূপটা অনেক দিন আগে এনেছে, কিন্তু ধূপটা এত সুন্দর গন্ধ আর এত মিষ্টি ধোঁয়া যে তোমাদের কি বলবো, মনে হবে সত্যি সত্যি ভগবানের কাছে বসে রয়েছি এবং ভগবানকে স্বয়ং দর্শন করছি। তো দেখো, এই যে চলে এলাম ধূপ আর প্রদীপ জ্বালাতে। তো প্রদীপটা তো ধরে গেল, মানে ধরে যাবে, আর ধূপটা জ্বালাতে একটু দেশলাইটা বারে বারে নিভে যাচ্ছে। কেন বলো তো? ধূপটা যেহেতু এই ধরনের, তার জন্য আমি হাতে না ধরে বসিয়ে রেখে জ্বালছিলাম, তার জন্য ধরলো না। তার জন্য আবার বাধ্য হয়ে ধূপটা খুলে জ্বালিয়ে তারপরে আবার বসিয়ে দিলাম। তো এইভাবে ধূপটা একটু জ্বালিয়ে রেখেছি, কেন বলো তো? সঙ্গে সঙ্গে নিভিয়ে দিলে ধূপটা ধরবে না, তাই আবার ধরাতে হবে বা জ্বালাতে হবে। তাই জন্য কিছুটা জ্বলার পর নিভিয়ে দিলাম। দেখো ধোঁয়াটা কি সুন্দর না? আর তোমরা কি দেখবে, যেটা আমি অনুভব করছি সেটাই তোমাদের বলছি। আর খুব মিষ্টি গন্ধ। তো যাই হোক, এদিকে তো পুরো কমপ্লিট। তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই জানিও।